ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমাকে মালিক দয়ার সাগর বানাইছে, আমি তোকে মারবো না, যা ভাই তুই চলে যা, বাড়িতে চলে যা। ইহুদি একটা দৌড় দিছে, নবী আমার ডাক দিয়ে বলতেছে, ইহুদি ভাই রে, যাইবা চলে, কিন্তু তরবারিটা নিয়ে যাও, তরবারি তোমার। তরবারিটা হাতে দিছে, ইহুদি তরবারি হাতে নিয়ে জীবন পাইছে ভিক্ষা, জানটা কোন রকম বাঁচছে, এই জন্য ইহুদি বাড়ির দিকে একটা দৌড়। আমার নবী যুদ্ধ করার জন্য সাথী সঙ্গে নিয়ে, সাহাবাদেরকে সঙ্গে নিয়ে যুদ্ধের ময়দানে হাজির। কাফেররা নবীর বাহিনী দেখে ভয় পেয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? ভয় পেয়ে গেল কাফেররা, যুদ্ধের ময়দান থেকে পালায়া চলে গেল। নবীজি ডাক দিয়ে বলে, সাহাবারা আমরা তো বিজয় হয়ে গেছে, যাও যাও তোমরা যার যার বাড়িতে চলে যাও। সবাই ফিরে গেল, নবীজি ওইখান থেকে ফিরলেন না। নবীজি বৃষ্টির ভাব হলো, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পরে নবীজির গায়ের পাঞ্জাবি মুবারক ভিজে গেল। আমার পয়গম্বর ওই জায়গায় অপেক্ষা করে গাছের শিকড়ের উপরে মাথা দিয়ে ঘুম চলে আসছে, ক্লান্ত শরীর। ওইদিকে একজন ইহুদি, সেও বাড়িতে যায় না, মনে মনে চিন্তা করে মোহাম্মদের বাহিনী চলে গেল, কিন্তু মোহাম্মদ এখনো রয়ে গেল। কারণ কি? মোহাম্মদ কি কারণে থাকলো রে? আমি যদি সুযোগ পাই মোহাম্মদকে তরবারি দিয়ে হত্যা করব। তাকায় দেখে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লান্ত শরীর নিয়ে ময়দানের ভিতরে শুয়ে পড়ছে। নবীজি ঘুম চলে আসছে। পাহাড়ের মাথা থেকে ইহুদি আস্তে আস্তে করে ধীরে ধীরে পায়ে নেমে আসলো, নবীজির কাছে চলে আসলো। ভালো করে তাকায় দেখে নবীজির চোখ দুইটা বন্ধ, ঘুমে বিভোর। এমন সময় ইহুদি তার কোমরের ভিতর থেকে তরবারিটা টান দিয়ে বের করলো। নাঙ্গা তরবারি হাতের ভিতরে নিয়া আমার নবীর গলার উপরে এরকম টান করে ধরে রাখছে, আর ডাক দিয়ে বলতেছে, ও মোহাম্মদ, তোমার গর্দানের উপরে, গলার উপরে আমার ধারালো তরবারি ধরে রেখেছি। মোহাম্মদ রে, এই তরবারি যদি আমি একটা টান দেই, একটা কোপ লাগা দেই, এক সেকেন্ডের ভিতরে তোমার দেহ থেকে কল্লা আলাদা হয়ে যাবে রে। ও মোহাম্মদ, বলো বলো, তোমাকে আমার হাত থেকে কেউ বাঁচানোর আছে নাকি রে? আমার নবী ডাক দিয়ে বলল, বা ইহুদি, এই ময়দান থেকে তোমার হাতের তরবারি থেকে বাঁচানো আমার একজন আছে, তিনি আমার আল্লাহ। জোরে বলেন কে? আ আরো জোরে জবান খুলে বলো কে?
এই ইহুদি, আমাকে বাঁচানোর একজন আছে, তিনি আমার আল্লাহ। সঙ্গে সঙ্গে যখন ইহুদি আল্লাহর নামটা শুনছে, ইহুদির হৃদয়ের ভিতরে ভূমিকম্প শুরু হয়ে গেছে। বুড়া মানুষ লাঠি হাতে নিলে যেমন থরথর করে কাঁপে, লাঠি পড়ে যায়। ইহুদি আল্লাহর নাম শুনলে বেঈমানের বাচ্চারা দেখবেন সব মানতে পারে, আল্লাহ মানতে পারে না। আল্লাহর নামটা ওদের সহ্য হয় না। জোরে বলেন ঠিক কিনা? আরে আফগান থেকে বিশ বছর পরে আমেরিকা আঘাত করলো, মারলো, পিটাইলো। তারপরে আফগানিস্তান থেকে আমেরিকার সৈন্যরা চলে গেল, পালাইলো। কেন জানো? বিশ বছর পর ওই আফগানের তালেবানরা চিন্তা করলো আর মারি খাবো না, এখন থেকে আমেরিকা যদি আমার একটা মুসলমান ভাইকে মারে, আমরা আমেরিকার বিশটা সৈন্যর লাশ জমিনে ফেলায় দেব। আল্লাহু আকবার বলে তরবারি উঁচু করে একটা তরবারি হাজার হাজার তরবারি হয়ে যায়। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। বদরের ময়দানে আমার নবীকে, রসুলের সাহাবীদেরকে আসমান থেকে সাহায্য পাঠাইছে যে আল্লাহ। বলো মুসলমান, ওই আল্লাহ কি এখনো আমাদের পক্ষে আছে না নাই? নবী আমার বলল, ইহুদি ভাই, তোমার হাত থেকে বাঁচানোর আমার মালিক একজন আছে, জোরে বলেন কে? যখনই আল্লাহ বলছি, ইহুদি ভূমিকম্প শুরু হয়ে গেছে, থরথর করে হাতের ভিতর থেকে কাঁপতে কাঁপতে তরবারি জমিনের উপরে পড়ে যায়। নবীজির সঙ্গে সঙ্গে তরবারিটা উঠায় নিয়ে ডাক দিয়ে বলতেছি, ইহুদি রে, এখন তো তরবারি আমার হাতের ইহুদি, বল বল, তোরে বাঁচানোর মতো কেউ কি আছে নাকি? ইহুদি তো আল্লাহর নাম বলতে চায় না। ইহুদি ডাক দিয়ে বলে, না মুহাম্মদ, তুমি যদি দয়া করে ছেড়ে দাও বাঁচতে পারবো। তোমার হাতে তরবারি, তোমাকে আমি গালি দিলাম, তোমাকে জানের দুশ্মন মনে করলাম, আমার শত্রু মনে করলাম, এখন তোমার হাতে তরবারি, যদি আমাকে একটা কোপ দাও আমি দুই ভাগ হয়ে যাব, জীবন চলে যাবে, কিন্তু তুমি দয়া করে ছেড়ে দিলে আমি বড় বেঁচে যাব। নবী আমার ডাক দিয়ে বলে, না না না, ইহুদি ভাইরে আমি শেষ করার জন্য আসি নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি বড় শ্রেষ্ঠ চরিত্র মানুষ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমাকে মালিক দয়ার সাগর বানাইছে।
আমি তোকে মারবো না, যা ভাই তুই চলে যা, বাড়িতে চলে যা। ইহুদি একটা দৌড় দিছে, নবী আমার ডাক দিয়ে বলতেছে, ইহুদি ভাই রে, যাইবা চলে, কিন্তু তরবারিটা নিয়ে যাও, তরবারি তোমার। তরবারিটা হাতে দিছে, ইহুদি তরবারি হাতে নিয়ে জীবন পাইছে ভিক্ষা, জানটা কোন রকম বাঁচছে। এই জন্য ইহুদি বাড়ির দিকে একটা দৌড়। কিছুক্ষণ যাওয়ার পরে ইহুদির মনের ভিতরে প্রশ্ন, আমি তো তাকে মারতে চাইলাম, গালি দিলাম, তাকে হত্যা করতে চাইলাম, তাকে আমি দুশ্মন মনে করলাম, কিন্তু এই তরবারিটা সে হাতে পাওয়ার পরেও প্রতিশোধ নিল না, আমাকে মাফ করে দেয়। আহারে, এমন মানুষ তো পৃথিবীতে কল্পনা করা যায় না। আমাদের শত্রু দুশ্মন বাড়ির পাশে পাইলে কেমনে তাকে আঘাত করা যায় চেষ্টা করি, কিন্তু নবী মুহাম্মদ আমাকে ছেড়ে দিল রে। না না, এ তো দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়। আমি একটু ভালো করে তাকায় দেখি লোকটা কেমন মানুষটি। ঘুরে আমার নবীর দিকে যখন তাকায়, নবীর কপাল মোবারক থেকে নূর বের হইতেছে। আল্লাহু আকবার। তাকায় দেখে, আরে এ তো দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, পূর্ণিমার চাঁদ বসে রইছে। আরো ভালো করে তাকা দেখে পূর্ণিমার চাঁদের ভিতরে দাগ আছে, কলঙ্ক আছে, নবীর কলঙ্ক নাই। নবীর দিকে বড় মায়া করে তাকাইয়া ইহুদি লোকটা এবারে দিলের ভিতরে পরিবর্তন ঘটে গেল। আরে কত সুন্দর এই মানুষ, কোনোদিন খারাপ হতে পারে না, পাগল হতে পারে না। না জেনে না বুঝে এতদিন মানুষের মুখে শুনে, আবু জেহেলের মুখে শুনে, আবু লাহাবের মুখে শুনে এতদিন তাকে দুশ্মন মনে করেছিলাম, খারাপ মনে করেছিলাম। আলেমদের ব্যাপারে কাছে এসে দেখো, আলেমদের সাথে মিলে দেখো, আলেমদের অন্তরের ভিতরে কত মায়া, তাদের ভিতরে কত দয়া। দূর থেকে শুধু আলেমদেরকে খারাপ মনে করলা, দূর থেকে আলেমদেরকে মোল্লা বলে গালি দিলা। একটু আলেমদের সাথে মিশে দেখো ভাই, তোর জীবনের পরিবর্তন হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? ইহুদি একটা দৌড় দিয়ে আমার নবীর কাছে চলে আসছে। আরে দৌড় দিছে মানে ঠাস করে একটা আকর্ষণ শুরু হয়ে গেছে। নবীজির কদম মোবারক ধরে ইহুদি পা মোবারক ধরে চুমু খায় আর ডাক দে বলে, ওগো পয়গম্বর, কলিজার ভিতরে আগুন জ্বালায় দিছেন, জলদি করে আমার কলিজার আগুনটা নিভাইয়া দেন, আমার অন্তরের ভিতরে দরদ লেগে গেছে। পয়গম্বরকে দয়া করে আমার এক কালেমার মালা গলায় দিয়ে আমারে মুসলমান বানায়া জান্নাতে নিয়ে যান। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, জোরে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, কদম ধরে চুমু খাবো, জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে দুই কদমে চুমু খাবো, কদম ধরে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে।